দেশ পরিচালনায় যদি ভালো মানুষের হাত থাকে, সে দেশের অর্থনীতি থেকে শুরু করে দেশের সকল উন্নয়ন খুব সহজে করা সম্ভব। আর এসব দেশের উন্নয়ন হয় যাদের হাত ধরে, তারাই হলেন দেশের এমপি, মন্ত্রী। তো বন্ধুরা, আজ আপনাদের পরিচয় করিয়ে দেব বাংলাদেশের পাঁচজন গরিবের এমপিদের সাথে, যারা কিনা দেশের সাধারণ মানুষের সুখে দুঃখে যে কোনো প্রয়োজনে পাশে দাঁড়ায়।
আমাকে ডাকার জন্য, বিশেষ করে মসজিদের জন্য যখন ডাকবেন, এই যে এইরকম প্যান্ডেল করলে কিন্তু আমি আসবো না। আর এই প্যান্ডেল করেই যদি তোরা বিশ তিরিশ হাজার টাকা নষ্ট করেন, তাহলে তোমার মসজিদও তুমি কয় টাকা দেবে?
দেশের রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, চা বিক্রেতা, শরবত বিক্রেতা, গুলিস্তানের হকার, বাসের হেলপার, গ্রামের পাফাটা চাষা ও খেটে খাওয়া দিনমজুরের জন্য যে এমপির দরজা সবসময় খোলা থাকে তাকে বলা হয় গরিবের এমপি। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, আপনি যদি বাংলাদেশের একজন সচেতন নাগরিক হয়ে থাকেন তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আশা করি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি।
ভিতর থেকে কথা বার করুন, যারা দুই নম্বরই করে কথা বার করুন, নাইলে এমন বাস্তা না।
আপনি আমাকে হাইকোর্ট দেখায় দিচ্ছেন, পুলিশের বই দেখায় দিচ্ছেন, আইন দেখায় দিচ্ছেন, আপনি অভিযোগ পেলে যাবেন না? বৃষ্টির অজুহাত দিবেন?
এটা মনে হয় স্যার এরকম না, আমার আমার কাছে আসুক স্যার, সমস্যা।
না না।
বিশেষ করে তিনি তার নির্বাচনী এলাকার মানুষের কাছে অত্যন্ত প্রিয় হয়ে উঠেছেন। তার এলাকার মানুষ বিপদে পড়ে সমাধান বের করতে না পারলে শেষ ভরসা হিসেবে ছুটে আসেন এমপি জুনায়েদ আহমেদ পলকের কাছে। এই এমপি জুনায়েদ আহমেদ পলক একজন এমপি হিসেবে অত্যন্ত সৎ, মার্জিত এবং শিক্ষিত ব্যক্তি। এছাড়াও তিনি তার প্রতিটি কাজের জন্য জনগণের নিকট জবাবদিহি করে থাকেন এবং এর পাশাপাশি তার এলাকার মানুষ যেন ন্যায় বিচার পায় এজন্য তিনি খুবই তৎপর থাকেন। তো বন্ধুরা, এমপি হিসেবে জুনায়েদ আহমেদ পলককে আপনার কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিন। Abdul Momen. বাংলাদেশের আরেকজন গরিবের এমপির নাম হল abdul momen. একজন বাংলাদেশি রাজনীতিবিদ, অর্থনীতিবিদ এবং কূটনীতিবিদ। তিনি দ্বাদশ জাতীয় সংসদে সিলেট এক আসনের সংসদ সদস্য ও বাংলাদেশের সাবেক পররাষ্ট্রমন্ত্রী।
ফেলে। আমরা তো ওই রকম বাজে অবস্থায় নাই, তা আমরা অনেক ভালো আছি, অন্য থেকে বহু ভালো আছি, অনেকটা বলতে পারেন যে বেহেশতে আছি।
তাকে নিয়ে সম্প্রতি আলোচনা থাকলেও এমপি হিসেবে তিনি একজন অত্যন্ত ভালো মানুষ। তিনি তার সিলেট এক আসনের জনগণকে খুবই বেশি গুরুত্ব দিয়ে থাকেন। অনেকে বলে থাকেন, কেউ বিপদে পড়ে এমপি আব্দুল মোমেনের কাছে আসলে সে খালি হাতে ফেরত যায় না এবং তার দরজা সবসময় সর্বসাধারণের জন্য খোলা থাকে। বিশেষ করে তার ব্যবহারে মুগ্ধ সিলেটবাসী। তার ব্যবহারে বা আচরণে তার নির্বাচনী এলাকায় জনগণ কেউ কষ্ট পেয়েছে তা কেউ বলতে পারবে না। তিনি তার এলাকার জনগণের সাথে সবসময় বন্ধুত্বপূর্ণ আচরণ করে থাকেন। এই হিসেবে বলা যায়, গরিবের এমপি হিসেবে এমপি abdul momen অন্যতম।
Mashrafe Bin Mortaza. বাংলাদেশের অন্যতম গরিবের এমপি হলেন Mashrafe Bin Mortaza. Mashrafe Bin Mortaza একজন ক্রিকেটার ও রাজনীতিবিদ। বর্তমানে তিনি নড়াইল দুই আসনে নির্বাচিত সংসদ সদস্য ও জাতীয় সংসদের হুইপ হিসাবে নিযুক্ত আছেন। শিক্ষিত, স্মার্ট ও নিরহংকার একজন এমপি হলেন Mashrafe Bin Mortaza. তার হাতে অত্যন্ত রাষ্ট্রীয় ক্ষমতা থাকলেও তিনি তার অপব্যবহার করেন না। ব্যক্তি হিসেবে তিনি খুবই সাদামাটা জীবনযাপন করে থাকেন। কয়েকদিন আগের একটি ভিডিওতে দেখা যায় একজন প্রভাবশালী এমপি হয়েও খুবই সাধারণভাবে বাচ্চাদের মতো নদীর পাড়ে বন্ধুদের সাথে খেলা করছেন। গ্রামের খেটে খাওয়া মানুষদের সাথে তিনি খুবই সহজে মিশে যেতে পারেন। গ্রামের একটি বিলে তিনি বন্ধুদের নিয়ে গোসল করছেন, হৈহুল্লোড় করছেন।
সুযোগ পেয়ে কিটা কিটা মারলি রে? গামছা পিসকা গুলা। ও মা মা মা।
তো বন্ধুরা, বুঝতেই পারছেন কতটা সরল মনের মানুষ হলে এভাবে সাদামাটা জীবনযাপন করতে পারেন একজন এমপি। তাই সব মিলে আমরা বলতেই পারি Mashrafe Bin Mortaza খেটে খাওয়া মানুষদের একজন অন্যতম এমপি। ব্যারিস্টার সুমন। গরিবের এমপি বলতে আমরা সকলে যাকে চিনি তিনি হলেন ব্যারিস্টার সুমন। তিনি নির্বাচনের অনেক আগে থেকেই তার এলাকার জনগণের জন্য কাজ করে গেছেন। হবিগঞ্জ চার আসনের জনগণের বিপদে আপদে সবসময় পাশে থাকেন ব্যারিস্টার সুমন। তবে এখন বলা হয়ে থাকে হবিগঞ্জ জেলার উন্নয়নের রূপকার হলেন এই ব্যারিস্টার সুমন, কারণ তিনি ব্যক্তিগত উদ্যোগে তার এলাকায় যতগুলো উন্নয়নমূলক কাজ করেছেন তা পূর্বের কোনো এমপি তা করে দেখাতে পারেননি। একটি জনসভায় ব্যারিস্টার সুমন জনগণের উদ্দেশ্যে বলেন, যে কাজটা আপনাদের ত্রিশ বছর আগে পাওয়ার কথা সেই কাজটা আপনারা এখন আমার কাছে চাইতেছেন, তাহলে আগের জনপ্রতিনিধি যারা ছিল তারা কি করেছে?
আপনারা যে কাজটা আরো তিরিশ বছর আগে হইবার কথা, এখন আপনারা আমার কাছে চাইতেছেন যে বাবারে একটা বাউন্ডারি।
এভাবে নিজেকে সহ অন্যকে জবাবদিহিতার আওতায় আনেন এই গরিবের এমপি ব্যারিস্টার সুমন। তবে ব্যারিস্টার সুমনের একটি ভালো দিক হল, সরকারিভাবে বরাদ্দ না হলেও তিনি তার নিজ উদ্যোগে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, ড্রেন, বাউন্ডারি ইত্যাদি নির্মাণ করে থাকেন। তাই সব মিলে আমরা বলতেই পারি বাংলাদেশের যতগুলো গরিবের এমপি রয়েছে তাদের মধ্যে গরিবের এমপি হিসেবে ব্যারিস্টার সুমন অন্যতম।
একশো লাখ টাকার কাজ চলতেছে। তা আমি জিগাইলাম, ও বেটা টাকা আগে আইছিল না, ইটা গেল।
এমপি শিবলি সাদিক। পাঁচজন গরিবের এমপির মধ্যে যাকে আমরা প্রথমে রেখেছি তিনি হলেন এমপি শিবলি সাদিক। তিনি দিনাজপুর ছয় আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য। দিনাজপুর ছয় আসনের মানুষদের সৌভাগ্য হল তাদেরকে এমপির নিকট যেতে হয় না, বরং এমপি নিজে তাদের কাছে চলে আসেন। অনেকে আবার বলে থাকেন এমপি শিবলি সাদিকের মতো আর একজনও নেই। কখনো তিনি তার পাজেরো গাড়িতে, আবার কখনো মেয়েকে নিয়ে মোটর সাইকেলে করে ঘুরে বেড়ান তার নির্বাচনী এলাকাতে।
একটি ভিডিওতে দেখা যায় এমপি শিবলি সাদিক নিজে একজন হতদরিদ্র গরিবের বাড়িতে এসে তার সার্বিকভাবে খোঁজখবর নিচ্ছেন। তার মতো গরিবের বাড়িতে এমপি শিবলি সাদিক এসেছেন, এই দৃশ্য দেখে বৃদ্ধ নারীটি অঝরে কেঁদে যাচ্ছেন।
নাগাল পাও নাই,
তাই?
নাগাল পাও নাই।
এছাড়াও যে কোনো সময় সাধারণ জনগণের সাথে তিনি সবসময় হাসি মুখে কথা বলে থাকেন, যা ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন। অন্যান্য জায়গায় আমরা দেখতে পাই মানুষ এমপির কাছে যায় নিজেদের সমস্যার কথা বলার জন্য, কিন্তু এমপি শিবলি সাদিক এমনই একজন যে তিনি নিজেই যান তার নির্বাচনী এলাকার মানুষদের সমস্যার কথা শোনার জন্য। দিনাজপুরবাসীর ভাগ্য যে তারা এমন একজন এমপি পেয়েছেন যিনি কিনা যে কোনো প্রয়োজনে সাধারণ মানুষদের পাশে থাকেন। যেখানে সাধারণ মানুষ তার প্রয়োজনে এমপির নাম্বার সংগ্রহ করেন, সেখানে একটি ভিডিওতে দেখা যায় এমপি শিবলি সাদিক সংগ্রহ করছেন সাধারণ জনগণের number,
Zero seven four zero three five eight.
Zero one seven four zero three five eight.
যা বাংলাদেশের ইতিহাসে বিরল। তাই আমরা সব মিলিয়ে বলতে পারি বাংলাদেশের শ্রেষ্ঠ গরিবের এমপিদের মধ্যে একজন শ্রেষ্ঠ গরিবের এমপি হলেন দিনাজপুরের শিবলি সাদিক।
আমার সারা দেহ খেয়ে গো মাটি ও।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে যে পাঁচজন গরিবের এমপির তালিকা প্রকাশ করলাম, এই পাঁচজন এমপির মধ্যে আপনার প্রিয় এমপিকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।